প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। আশা করি ভিডিওটা কন্টিনিউ করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের মাঝে নিয়ে আসলাম আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। পুরো পার্ক ঘুরে ঘুরে সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের পুরোটা পার্ক ঘুরে ঘুরে তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা সবচেয়ে সুন্দর একটি পার্ক, কুমিল্লা ম্যাজিক পার্ক। ভিতরে অনেক সুন্দর দেখতে পাচ্ছ, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। চলো একসাথে সবাই মিলে সৌন্দর্য উপভোগ করি। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ কীভাবে দাঁড়িয়ে রয়েছে। চলো সামনে যাওয়া যাক। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। বন্ধুরা, অনেকগুলা পর্ব হবে, আশা করি সবগুলা পর্ব দেখলে বুঝতে পারবা। বিশাল বড় একটি পার্ক, এখানে সুইমিং পুল আছে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি সৌন্দর্য, আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের সৌন্দর্য। বন্ধুরা, সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। বহু দূর দূরান্ত থেকে সবাই আসে এই ম্যাজিক পার্কে, বিভিন্ন জেলায় থেকে, থানায় থেকে আসে দেখার জন্য, সৌন্দর্য উপভোগ করার জন্য। অনেকে আবার ডাইনোসর পার্কও বলে, ভিতরে অনেকগুলো ডাইনোসর আছে, তোমাদেরকে দেখাবো। অনেকগুলো পর্ব হবে, যে কোনো পর্বের ভিতরে দেখতে পারবা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক, সুন্দর দৃশ্য, চারপাশের পরিবেশ অসাধারণ সুন্দর। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে যুক্ত হয়েছে, আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক দেখতে পাচ্ছ, এখনও মানুষ আসে নাই। আমি সকালবেলা গিয়েছিলাম, শুক্রবারের সকালের ভিডিও। নামাজের পরে প্রচুর মানুষ আসে এখানে এই কুমিল্লা ম্যাজিক পার্কে।
এখন ভিডিও মানুষের জন্য ভিডিও করতে সমস্যা হয়, এই কারণে সকালে গেলাম, ঘুরে ঘুরে দেখলাম সৌন্দর্য পরিবেশ, খুবই সুন্দর একটি জায়গা আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। খুবই দিনের আলো, সুন্দর লাগে পরিবেশ, সবুজ এবং শিশুদের সৌন্দর্য উপভোগ করার মতো। দেখতে পাচ্ছ প্রাকৃতিক সৌন্দর্য, প্রচুর বাতাস ছিল, তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। বন্ধুরা, সাথে থাকবা, চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য সৌন্দর্য। যে যেখান থেকে যুক্ত হয়েছে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবা। চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই চারপাশের সৌন্দর্য পরিবেশ। সুন্দর করে সাজিয়েছে পার্কটা, খুবই ভালো লাগলো। তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। বিশাল এরিয়া নিয়ে পার্কটা, বিশাল এরিয়া, অনেক সময় লাগে পুরা পার্কটা ঘুরে দেখার জন্য। ভিতরে অনেক দোকান আছে দেখতে পাচ্ছ, কমিটি সেন্টারও আছে এখানে। সৌন্দর্য উপভোগ করার মতো। শীতকালে প্রচুর মানুষ হয় এখানে, টিকিটের দামও বেশি।